প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এসেছি নারায়ণগঞ্জ সদর উপজেলার বক্তাবলী ইউনিয়নের সমীনগর বাজার সংলগ্ন একটি গরুর খামারে। যারা কোরবানির জন্য গরু নিয়ে ভাবছেন তারা এইখান থেকে সরাসরি কোরবানি গরু কিনতে পারবেন। সঠিক ওজন ও সঠিক দামে গরু কিনতে চাইলে চলে আসুন। চলুন ফার্মের যে ওনার তার সাথে আমরা একটু কথা বলি। আমরা এখন কথা বলছি এই ফার্মের, এই ফাইভ স্টার ডেইরি ফার্মের যে ওনার তার সাথে। আমরা জানতে চাইবো এখানে কতগুলো গরু আছে তার কাছে, একটু বলবেন আপনি কতগুলো গরু আছে?
জি, আসসালামু আলাইকুম। আমার এখানে গরু দেশি থেকে দইরা ফ্রিজিয়ান, হলস্টিন ফ্রিজিয়ান আছেন, সাইওয়াল, বাংলা, ব্রাহ্মা, হ্যাঁ অনেক জাতের গরু আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে যে গরু আছেন বড় গরু আছেন এবং মিডিয়াম গরু আছে, অনেক বড় গরু আছেন। এক একটার ওজন আছে বড় গরুর মধ্যে আপনার আটশো কেজি। ওই কালো গরুটা
তাহলে এটা কত কেজি বললেন?
আটশো কেজি, আটশো তো, হ্যাঁ এটা অনেক বড় গরু।
এটা কিন্তু অনেক বড় গরু। হ্যাঁ
এরপরে এটাও প্রায় কাছাকাছি বিশ কেজি কম আছে, সাদা হলস্টিন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ এটা এটা কি জাতের গরু বললেন আপনি?
এটা সাইওয়াল,
হ্যাঁ, এটা কয়টা দাঁত উঠছে আপনি জানেন?
এটা ছয় দাঁত, ছয় দাঁত উঠছে।
বলতে পারবেন? ছয় দাঁত উঠছে না?
জি, ছয় দাঁত উঠছে। সাইওয়াল, সাইওয়াল আর নেপাল, নেপালি আছে, বাংলা আছে, হ্যাঁ তার ওই ওদিকে হলো ফ্রিজিয়ান আছে।
এই গরুগুলো কি আমাদের দেশি?
দেশি, এগুলা দেশি, জি এগুলা বাংলা গরু আছে, দেশি।
এগুলো দেশি না?
অরিজিনাল খাবার যেটা, আমি কোনো কেমিক্যাল খাওয়াই না, অরিজিনাল খাবার যেটা, এই খাবারই খাওয়াই আমি গরু পালে আসি।
হ্যাঁ হ্যাঁ। আপনি বলতে পারেন এই দেশি গরুগুলো কত ওজন হতে পারে?
এই গরুগুলা ওজন আসবে মিনিমাম আপনার ছয়শো পঞ্চাশ, ওই পনেরো আছে সাতশো, তারপরে ছয়শো, নিচে কমপক্ষে ছয়শো আছে।
আপনারা এখান থেকে কুরবানি গরু কিনলে কি তারা কি কি ধরনের সুবিধা পাবে আপনি বলবেন?
সুবিধা পাবে ইনশাল্লাহ। এখানে কোনো হাসিলি লাগবে না, আমার এখানে যাতায়াত ভালো, এখানে সব পাকা রোড।
হ্যাঁ হ্যাঁ, পাকা রোড। হ্যাঁ
এখানে আমি লাইফ ওয়েটে বিক্রি করলে তো অন্যান্য জায়গা থেকে দশ টাকা কম পাইলেও আমার এখানে পাবে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং এবং আমার এখান থেকে যাতায়াতে খুব সুবিধা আছে। নারায়ণগঞ্জ শহরের দিকে যেতে হলে যে বক্তাবলী ফেরিঘাট আছেন, দিঘিসর ফেরিঘাট আছে, এদিকটা বিক্রমপুর গেলে বেতকা ব্রিজ দিয়ে পার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুবিধা আপনাদের এখানে সুবিধা আছে।
অনেক সুবিধা আছে, যাতায়াত খুব সহজ,
গরুর মান ভালো পাবে এটা আপনার কাছে।
গরুর মান ভালো পাবে ইনশাল্লাহ।
আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাইবো, যারা কম বাজেটে এখন যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই এই পরিস্থিতিতে এখন যারা কম বাজেটের গরু কিনবে তাদের জন্য কি ধরনের গরু আপনারা রেখেছেন?
জি আলহামদুলিল্লাহ, আমাদের এখানে বড় গরু আছেন, বড় যারা কুরবানি দিবেন তাদের জন্য। আর এখানে ছোট গরু আছে, এই যে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ওগুলো হলো করস, এগুলো করস, হ্যাঁ করস গরু। এগুলো ওয়েট আপনার আড়াইশো থেকে তিনশো আছে, এবং কম বাজেটের গরু আছে এগুলা। হ্যাঁ, তারপর ওইগুলো আছে আপনার সাইওয়াল বাচ্চা গরু, তার যারা কম বাজেটে কুরবানি দিবেন তাদের জন্য সুযোগ সুবিধা আছে এখানে।
আমরা একটু জানতে চাইবো আপনার কাছে যে আপনারা কি ধরনের স্কেল ব্যবহার করেন একটু দেখান।
ডিজিটাল স্কেল,
এখানে আপনার স্কেল, হ্যাঁ স্কেল এটা কতটুকু হইতে হয়েছে?
এটা হয়েছে আপনার দুইশো পাঁচচল্লিশ কেজি।
দুশো পাঁচচল্লিশ কেজি।
জি,
এখানে তো একবার লাইভ ওয়েট ভাবে আপনারা
লাইভ ওয়েট সরাসরি, এখানে কোনো ঠগার বা লোকসান দেওয়ার কিছু নাই, সরাসরি লাইভ ওয়েটে মেপে নিতে পারবেন তারা। হ্যাঁ, আর এগুলা সাইওয়াল গরু, এটি ইচ্ছা করলে কুরবানি, যারা ছোট কুরবানি দিবে তারা নিয়ে কুরবানি দিতে পারে, ইচ্ছা করলে তারা ওনারা পালতেও পারেন।
খাবার এখানে ব্যবহার করেন জানতে চাইবো।
আমাদের এখানে যে খাবারটা তৈরি করি নিজে আমি এটা মিশ্রণ করি, সরাসরি মাল কিনা। আপনার এখানে খাবার আছে, একটা কুড়া আছে ধানের, ওইটা ব্যবহার করি। কুড়ার সাথে আপনার মুসুরি, খেসারি, তারপর বুটের ভুসি এবং ভুট্টা, এরপরে আছে আপনার এই ভুট্টার ভুসিও আছে, আপনার ভুট্টার চুনিও আছে। এখানে এইভাবে আমরা মিক্স করিয়া প্রতিদিনেরটা প্রতিদিনে কেটে কেটে আমি এটা নিয়ে খাওয়াই।
এটা কি গরুর জন্য খুবই ভালো একটা,
খুব ভালো মিক্স খাবার, খুব ভালো।
কোনো ঝামেলার খাবার আপনারা
জি না, ওখানে কোনো ঝামেলা খাবার বা কোনো কেমিক্যাল এসব কিছু এখানে খাওয়ানো হয় না, অরিজিনাল সব কিছুই খাওয়ানো হয়।
কেমিক্যাল এবং
এখন যে আপনার বর্তমান মার্কেটে গরু স্বাস্থ্য দেখার জন্য, মাংস বেশি দেখার জন্য ইঞ্জেকশন করে, আমি ওইগুলো ব্যবহার করি না।
আপনার সাধারণভাবে খাবারের উপরে সবকিছু আপনার, এটা একবারে ন্যাচারাল ঘাস খাওয়া।
আমার খাবারের উপরে সব কিছু। জি, ন্যাচারাল খাবার। এই ভুট্টা আছে এখানে, তারপরে গাছ আমি কয়েক পদের গাছ লাগাইছি, ভুট্টা লাগাইছি, এরপরে আপনার পাঁচচং গাছ একটা আছে ওইটা লাগাইছি, এরপরে আরেকটা আছে জারা ঘাস, এগুলো এগুলো তিন পদের গাছ লাগাইছি আমি সর্বমোট গাছ লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে মেশিন আছেন, ওই স্লাইস করি মেশিন দিয়ে।
হুম।
আমি জানতে চাইবো আপনার এখানে যদি কোনো গ্রাহক আসে তাহলে কেনাকাটার জন্য বা ফার্মের আসার জন্য আপনি কিভাবে আসতে পারেন তারা?
এখানে আমার যে সাইডে ফার্মটা আছেন, এখানে ঠিকানা রইলো আপনার সমীরনগর বাজার সংলগ্ন আমার এই ফার্মটা ফাইভ স্টার নামে পরিচিত।
ফাইভ স্টার নাম আপনার ফার্ম,
জি জি, ফাইভ স্টার নামে পরিচিত। আর শহর থেকে এখানে যোগাযোগ ব্যবস্থা খুব ভালো, সবই পাকার রোড। Narayanganj থেকে যদি আসেন আর তাহলে ফেরিয়ে বক্তবলি ফেরি ফেরি আসতে পারেন, দিঘিসরে ফেরি ফেরি আসতে পারেন।
তাহলে ফেরিঘাট থেকে।
তারপরে
আর যারা যারা ওদিক থেকে বালুচর থেকে আসবে তারা কিভাবে?
বালুচর থেকে আসলে আপনার ওদিক দিয়ে যে বিশ্ব রোড গেছেন লালমিয়ার ব্রিজ, ওদিক দিয়ে আসতে পারেন, পুরোটি পাকা, ভাড়াও খুব স্বল্প।
হ্যাঁ হ্যাঁ,
আর
এখানে আসার একমাত্র ইয়ে হয়েছে আপনার সমীরনগর বাজার
সমীরনগর বাজারে এসে ফাইভ স্টার
dairy farm.
Dairy farm বললেই লোকে দেখা দিব, সব লোকে চিনে এবং জানেন। এবং এখানে সাইনবোর্ডও আছেন। আর আপনার দু হ্যাঁ, আমার নাম্বার দুইটা নাম্বার দেওয়া থাকবে, চব্বিশ ঘন্টা খোলা থাকবে।
আপনার আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনারা
সরাসরি কল দিতে পারেন, ইমোতে দিতে পারেন, হোয়াটসঅ্যাপে দিতে পারেন, মেসেঞ্জারে দিতে পারেন, সবসময় খোলা থাকবে।
আরে কেউ যদি থাকার ব্যবস্থা আছে,
থাকার ব্যবস্থা ইনশাল্লাহ আছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ
থাকতে পারবে, হ্যাঁ,
জি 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 থাকতে পারবেন। যদি বলেন ওনার বাড়িতে বাসায় যেখানে ডেলিভারি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
বাসায় ডেলিভারি আপনারা দিতে পারবেন? আপনারা ডেলিভারি একটা সিস্টেম করেছেন আমরা জানলাম, ঠিক আছে?
জি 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 জি
আপনারা গরুটা তার বাসায় পৌঁছে পৌঁছে দিতে পারবেন।
বাসায় পৌঁছে দিতে পারবো।
আপনাকে ধন্যবাদ অনেক।
আপনাকে ধন্যবাদ।